বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি পেঁপে ভাজি করব। চুলায় একটি লোহার কড়াই দিয়ে দিয়েছি, দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। পেঁপেগুলো আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কোনো রকমের গুঁড়া মশলা দিব না, শুধুমাত্র কাঁচামরিচ, পেঁয়াজ আর লবণ দিয়ে রান্নাটা করব। দিয়ে দিলাম পেঁপে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঢাকনা দিয়ে ঢেকে নেড়ে চেড়ে আমি পেঁপেটা সিদ্ধ করে নিয়েছি। অফ ক্যামেরাতে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। অলমোস্ট পেঁপে ভাজিটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি বিলাতি ধনিয়া পাতা। পেঁপে ভাজিটা অলমোস্ট হয়ে গিয়েছে। আমি চুলাটা অফ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।